রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই হচ্ছে আমার বোন, মানে মাসির মেয়ে, যাকে আমরা পুতুম বলে ডাকি। ওর এইচএসের পর ও এসেছে, অনেকটা দিন পরই এসেছে, মানে ও আসতেই চাইছিল না, জোর জবরদস্তি আনা। আর আমাদের বাড়িতে ঠিক তখনই গোপাল সোনারও আগমন হয়। গোপাল সোনা যদিও আমাদের বাড়ির নয়, মানে গোপাল সোনা, গোপাল ঠাকুরটা হচ্ছে ছোটন দাদের বাড়ির। ছোটন দাদের একটু অসুবিধা ছিল বলে আমাদের বাড়িতে সেবা যাতে ঠিকঠাকভাবে হয় সেই জন্য দিয়ে গেছিলো। এবার কতটা সেবা আমরা করতে পেরেছি সেটা ভগবানই জানে। তো মা বললো যখন গোপাল এসেইছে তখন গোপালের জন্য একটু রান্না করি, যেটা গোপালকে সেবা দেবো আমরা। তো সত্যি ভগবানের প্রসাদ মানে কোনো বিকল্প হয় না কোনো খাবারের সাথে। তো সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তারপর আমরা চটপট করে সবাই মিলে খাওয়া দাওয়া করি। বুনি একটু দেরিতেই খেয়েছিল, কারণ ওর মাথা ধরে গেছিলো। ও সেই দুপুর আর এই 3টে 4টের সময় খেয়েছিল। আর তারপরে জানো তো ভোগ টোগ করলে কত বাসন হয় ঠাকুরদের, সেগুলো মা আবার আলাদা করে ধুয়ে ধুয়ে রাখছিলো। মানে মায়েদের তো কাজের শেষ নেই, আমরা খেলাম দেলাম শুয়ে পড়লাম ঠিক আছে, কিন্তু মাদের কাজের শেষ নেই। আমি সন্ধ্যের দিকে যখন সন্ধ্যে দিচ্ছিলাম তখন গোপালকে একটু কোলে নিচ্ছিলাম, ওকে আদর করে দিচ্ছিলাম, ওকে ঘুম পাড়াবো বলে। আর এদিকে পুতুম দেখো মুভি দেখছে, কি মুভিটা দেখছে আমি ঠিক মনে পড়ছে না, তবে আমি ওই মুভিটা দেখেছি, এখন মনে পড়ছে না। তো তারপরে আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম, আমার শরীর একটু ঠিক ছিল না বলেই আমার নন্ডিতে বিশেষ করে আসা। আর মা সেদিন করেছিল লুচি আর আলুর দম, সত্যি মানে খুবই খুবই ভালো খেতে লাগছিলো। রাতের বেলা ওরা কোল্ড ড্রিঙ্কস খাওয়া খাওয়ি করছিলো, ও একবার এ একবার। আর আমরা রাতে রিলসও করেছিলাম অনেক, কিন্তু সেগুলো ইনস্টাগ্রামে দেখে নিও, কয়েকটা করেছিলাম, খুব করিনি, তবে খুব সুন্দর করে সময়টা কাটিয়েছি। তোমাদেরকে সেই ভিডিওগুলো দেখতে হবে আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। তো চলো, রাধে রাধে, ভালো লাগলে লাইক করে দিও।